দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গ্রামবাংলার চিরাচরিত মঙ্গল রীতি আলপনাকে ঘিরে শনিবার যেন ফিরে এলো হারানো দিনের আবহ। বালুরঘাটের রবীন্দ্র ভবন সংলগ্ন খোলা প্রাঙ্গণে আলপনা এবং সরা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করল আতস ও স্বশিল্পী সংস্থা। সকাল 10টা থেকে বিকেল 4টে দিনভর সাদা রঙের তুলির টানে মাটির বুকে ফুটে উঠল শঙ্খ, পদ্ম, লক্ষ্মী পায়ের ছাপ, পাশাপাশি আধুনিক নকশার ছোঁয়া। উদ্যোক্তাদের দাবি, বিগত 9 বছর ধরে তারা এই উদ্যোগ নিয়ে এগোচ্ছেন। উদ্দেশ্য একটাই, হারিয়ে যেতে বসা আলপনা শিল্পকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া।
আজ এই ছন্দমের পাশে, রবীন্দ্র ভবনের পাশে গলিতে একটি আলপনা প্রতিযোগিতা চলছে। এই আলপনাটা কেন প্রতিযোগিতা এবং এ কতজন অংশগ্রহণ করেছে, কি বিষয় রয়েছে?
আচ্ছা, আমাদের এই জেলা জুড়ে আমাদের প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের এই বছরের অনুষ্ঠান, 2026-এর অনুষ্ঠান আমাদের এবছর নবমতম বর্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের অনুষ্ঠানের মাতৃভাষা দিবসের প্রথম যে আমরা সূচনা করছি সেটা হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা এবং আলপনা প্রতিযোগিতা এবং সরা অঙ্কন প্রতিযোগিতা। এই দুটোর মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে। আমাদের আজকে মোটামুটি ছোটদের যেটা ছিল আলপনা প্রতিযোগিতা, সেটা এখন শেষ হয়ে গেছে। সেখানেও আমরা মোটামুটি 30 থেকে 35 জন ক্যান্ডিডেট পেয়েছি এবং তারপরে এখনো বড়দের গ্রুপের চলছে এবং যাদের কমপ্লিট হয়ে গেছে তারা চলে গেছে। এবং এর পাশাপাশি আরও একটা বিষয়, সেটা হচ্ছে গিয়ে যে বাড়িতে বসে বিভিন্ন মহিলারা বা যারা বেরোতে পারে না গৃহকর্মের জন্য, তো সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা সুযোগ করে দিচ্ছি, তাদের শিল্পকর্মগুলোকেও যেন তারা তুলে ধরতে পারে। তো সেই জন্য তারা বাড়িতে বসে করবে এবং সেই শিল্পকর্মগুলোকে আমরা প্রদর্শনীর সুযোগ করে দিচ্ছি। আমাদের যে মেন প্রদর্শনী থাকছে, প্রধান প্রদর্শনী থাকছে, সেই প্রদর্শনী 26, 27 এবং 28শে ফেব্রুয়ারি এবং 1লা মার্চ, এই দিনগুলোতে আমরা তাদের প্রত্যেকটা শিল্পকর্মকে আমরা তুলে ধরবো। এবং আলপনা প্রতিযোগিতা কেন? আলপনা প্রতিযোগিতার উদ্দেশ্য একটাই যে বাংলার শিল্পকলা আমরা যাতে বাঁচিয়ে রাখতে পারি এবং আমাদের নিজের শিকড়টাকে যাতে আমরা কখনো ভুলে না যাই, সেই জন্যই আমরা আলপনা প্রতিযোগিতাটাকে আমরা প্রত্যেক বছরের মতো অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি আমরা নির্বাচন করে থাকি, যাতে আমরা আমাদের রুটে থাকতে পারি এবং শিল্প সংস্কৃতিকে আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে পরবর্তী প্রজন্ম এই শিল্প বিষয়গুলোকে ভুলে না যায়, সেই জন্যই আমাদের এই উদ্যোগ নেওয়া হয়েছে।
কবে পুরস্কার দেওয়া হবে?
আমাদের এই হচ্ছে যে অঙ্কন প্রতিযোগিতা আছে 26 তারিখে এবং আজকের আলপনা প্রতিযোগিতা এবং সরা অঙ্কন প্রতিযোগিতা, এটা সমস্ত পুরস্কারটা দেওয়া হচ্ছে আমাদের 1লা মার্চ প্রধান আমাদের সেই দিন পুরস্কার বিতরণী এবং বিশেষ কিছু আকর্ষণও থাকছে সেই দিনে আমাদের সবকিছু ইয়ে করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রনি বর্মন, আমি একজন চিত্রশিল্পী।